আসসালামু আলাইকুম, আমি মীর নাদিম ফয়সাল আহমেদ, আমি লস ভেঞ্চারের ফাউন্ডার এবং লিড কনসালটেন্ট। আমরা লস ভেঞ্চারের পক্ষ থেকে প্রতিদিন স্টার্টআপ, Business আইডিয়া এবং সফট স্কিল নিয়ে কাজ করছি এবং আমরা স্টার্টআপ এবং বিজনেসের উপর কনসালটেন্সি করছি এবং আমরা যে সফট স্কিল নিয়ে এত আলোচনা করছি সে সফট স্কিলের উপর আমরা ওয়ার্কশপেরও আয়োজন করছি। তা আপনাদের যাদের স্টার্টআপ বা বিজনেস নিয়ে কনসালটেন্সির প্রয়োজন হবে অবশ্যই আপনারা লস ভেঞ্চারে যোগাযোগ করতে পারেন। এছাড়া সফট স্কিলের উপর যদি ট্রেনিংয়ের প্রয়োজন হয় বা ওয়ার্কশপের প্রয়োজন হয় অবশ্যই আপনারা লস ভেঞ্চারে যোগাযোগ করতে পারবেন। আজ আমরা লস ভেঞ্চারের পক্ষ থেকে স্টার্টআপ এবং বিজনেস রিলেটেড একটি টপিকস নিয়ে আলোচনা করব। সেই টপিকসটি হচ্ছে বিজনেসে কেন প্রফিট লসের যে একটি ক্যালকুলেশন সেটি কেন আমরা রাখবো। কারণ আমরা অনেককে দেখেছি আসলে তিনি বিজনেস করছে কিন্তু কত টাকা প্রফিট হচ্ছে কত টাকা লস করছে কিছুই তিনি হিসাব করে রাখছেন না। কেন রাখছেন না বা তিনি মনে মনে রাখছে, তিনি লিখিতভাবে রাখছেন না। এই জিনিসটি অবশ্যই আমাদের রাখা উচিত। এবং এই ফুল টপিক্সটি, এই ফুল কনসালটেন্সিটি আমাদের ইউটিউব চ্যানেল লস ভেঞ্চার সেখানে দেয়া থাকবে। সেখান থেকে ফুল টপিক্সটি, ফুল কনসালটেন্সিটি অবশ্যই আপনারা দেখে নেবেন। এবং লস ভেঞ্চারের যে ইউটিউব চ্যানেল আছে সেটি অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওগুলো লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যকেও দেখার সুযোগ করে দিবেন। আমরা লস ভেঞ্চারের পক্ষ থেকে প্রতিদিন স্টার্টআপ এবং বিজনেস নিয়ে আমরা কাজ করছি এবং যারা স্টার্টআপ বা বিজনেস শুরু করবে তাদেরকে আমরা কনসালটেন্সি দিয়ে আসছি। আশা করব আপনারাও যারা এই স্টার্টআপ বা বিজনেস নিয়ে কাজ করতে ইচ্ছুক বা কাজ করবেন অবশ্যই আপনারা আমাদের লস ভেঞ্চারে যোগাযোগ করবেন। আমরা আপনাদেরকে কিভাবে স্টার্টআপ শুরু করতে হয়, কিভাবে বিজনেস শুরু করতে হয় ইত্যাদি বিষয়ে আমরা সহযোগিতা করতে পারবো যতটুকু আমাদের সাধ্য কুলায় এবং যতটুকু আমরা সহজে আপনাকে হেল্প করতে পারবো। তা বিজনেস জিনিসটি হচ্ছে খুব গুরুত্বপূর্ণ একটি জিনিস। এখানে এই প্রফিট এবং লস, একটি হচ্ছে লাভ বা ক্ষতি, এই জিনিসটি খুব গুরুত্বপূর্ণ। আপনি বিজনেস করছেন কিন্তু লাভ বা ক্ষতির হিসাব আপনি লিখে রাখছেন না, তাহলে আপনি কিভাবে আপনার বিজনেস নিয়ে আপনি সহজে এগিয়ে যাবেন? কারণ দেখা গেছে যে বিজনেসে যদি আপনি লাভ বা ক্ষতির হিসাব ভালোভাবে না রাখেন আপনি বিজনেস নিয়ে কখনোই সামনে যেতে পারবেন না এবং আপনার বিজনেসটিকে নিয়ে আপনি সহজে স্কেলেবল করতে পারবেন না। বিশেষ করে আমরা যারা স্টার্ট আপ নিয়ে কাজ করছি বা স্টার্ট আপ নিয়ে আমাদের যাদের আগ্রহ আছে, ইচ্ছা আছে, স্টার্ট আপে এই প্রফিট লসের হিসাব লিখে রাখা অত্যন্ত দরকার। দেখা গেছে যে আমরা অনেক সময় এই সকল বিষয়গুলো নিয়ে হেলাফেলা করি, এই সকল বিষয়গুলো নিয়ে আমরা সহজে আমরা কাজ করতে পারি না বা এই সকল বিষয়গুলো আমরা হেলাফেলা করে না লিখে আমরা মনে মনে রাখি। কেউ যখন যদি আমাদেরকে বলে যে আপনাদের এই স্টার্ট আপে কীরকম প্রফিট বা লস হচ্ছে, আমরা বলি যে হ্যাঁ আমাদের মনে আছে বা আমরা এগুলো মনে মনে ক্যালকুলেশন করে রাখছি। কিন্তু বিলিভ মি, আপনারা যারা স্টার্ট আপ বা বিজনেস নিয়ে শুধু শুধু এভাবে অ্যাপ্রক্সিমেটলি বা আন্দাজ করে অথবা আপনারা যারা মুখে মুখে হিসাব করে রাখছেন, এরা কিন্তু বিজনেস নিয়ে বেশি দূর এগিয়ে যেতে পারে না। আমরা যেভাবে লস ভেঞ্চারের পক্ষ থেকে এই যে স্টার্ট আপ বিজনেস নিয়ে আলোচনা করছি, এতটুকু আলোচনা কেউ আপনাদের সাথে সহজে করবে না। আমরা চাই যে সকলেই আমরা যেন স্টার্ট আপ এবং বিজনেস নিয়ে সামনের দিকে এগিয়ে যেতে পারি। এবং দেখা গেছে যে আপনার যে বিজনেসে আপনি যে লাভ বা ক্ষতি, এই জিনিসটা সবসময় আপনি কাগজে কলমে লিখে রাখবেন। আপনার যদি যে মাসে আপনার লস বেশি হতে পারে বা যে মাসে আপনার লাভ বেশি হতে পারে, তা আপনি প্রতিদিনের হিসাব প্রতিদিন লিখে রাখবেন। এতে হবে কি জানেন? এতে হবে আপনার স্টার্ট আপ বা বিজনেসের জন্য এই জিনিসগুলো খুব গুরুত্বপূর্ণ। ইনভেস্টররা যখন জিজ্ঞাসা করবে যে আপনার কীরকম প্রফিট হচ্ছে, কীরকম লস হচ্ছে, accumulated loss, accumulated profit, net profit, net loss ইত্যাদি অনেকগুলো টার্ম আছে। আমরা আসলে যারা স্টার্ট আপ নিয়ে কাজ করি বা স্টার্ট আপ নিয়ে এগিয়ে যাচ্ছি, আমরা আসলে অনেক সময় এই টার্মগুলো নিয়ে অ্যাকুমুলেটেড লস, অ্যাকুমুলেটেড প্রফিট, এই টার্মগুলোর সাথে সহজে পরিচিত হই না। আমরা খালি বুঝি এটি একশো টাকা দিয়ে কোনো প্রোডাক্ট যদি কিনি, একশো বিশ টাকা দিয়ে যদি বিক্রি করি বিশ টাকা লাভ। জিনিসটি কিন্তু এতটা সহজ না। আপনি যেই জিনিস নিয়ে কাজ করবেন, যে জিনিস নিয়ে আপনাকে ভাববেন বা যে জিনিস নিয়ে আপনি আপনার স্টার্ট আপ শুরু করবেন, অবশ্যই প্রতিদিনের হিসাব প্রতিদিন আপনি কি করবেন, লিখে রাখবেন। এতে আপনার জন্যই লাভ হবে এবং আপনি যে স্টার্ট আপ নিয়ে কাজ করছেন আপনার সেই স্টার্ট আপ ইন্ডাস্ট্রির জন্যই ভালো হবে। বিশেষ করে আমরা যারা স্টার্ট আপ নিয়ে কাজ করছি, আমাদের ভবিষ্যতে আপনার ফান্ড রেজ করতে হয়ে থাকে। এই তখন ফান্ড রেজ করার সময় যখন আপনাকে আপনার ভেঞ্চার ক্যাপিটালিস্ট বা অ্যাঞ্জেল ইনভেস্টর জিজ্ঞেস করবে যে আপনার নেট প্রফিট কত, আপনার নেট লস কত, আপনার অ্যাকুমুলেটেড প্রফিট কত, অ্যাকুমুলেটেড লস কত, তখন কিন্তু আমরা এই টার্মগুলোর সাথে পরিচিত না হওয়ার ফলে আমরা তখন কিছুই বলতে পারি না। কারণ আমাদের তো আসলে বিজনেসে আমাদের প্রফিট এবং লস এটি আমাদের লিখে রাখতে হবে। এগুলো যদি আমরা না লিখে রাখি, না আমরা বুঝি, তাহলে কি আমরা তখন সেই জিনিসগুলো সহজে উত্তর দিতে পারবো না? সহজে আমরা তখন উত্তর দিতেও পারবো না, তখন সেই জিনিসগুলো নিয়ে আমরা সহজে এগিয়ে যেতে পারবো না। মনে রাখতে হবে, একটি সাজানো গোছানো বিজনেস আপনার ভবিষ্যতের জন্য খুব দরকার। আপনি যখন সাজিয়ে গুছিয়ে আপনার বিজনেস থেকে শুরু করবেন, তখন আপনি দেখবেন আপনার সেই বিজনেস থেকে আপনি অনেক প্রফিটেবল হচ্ছেন। মনে রাখতে হবে, একটি বিজনেস তখনই প্রফিট স্টেজে যায় যখন সেই বিজনেস থেকে আপনি হিউজ পরিমাণ শ্রম দিবেন এবং সেই বিজনেসটি থেকে আপনি সকল কিছু আপনি খুব সহজেই লিখে রাখতে পারবেন। যদি আপনি সেগুলো খুব সহজেই লিখে রাখতে পারেন, সেগুলো আপনি খুব সহজেই আপনি নোট ডাউন করে রাখতে পারেন, তাহলে আপনার সেই স্টার্ট আপ বা বিজনেস থেকে আপনি অনেক ধরনের প্রফিট এবং অনেক ধরনের সুবিধা আপনি পাবেন। এজন্য আমরা সবসময় বলি বিজনেসে কখন প্রফিট হচ্ছে, কখন লস হচ্ছে, সকল জিনিস লিখে রাখবেন। আরেকটি কথা হচ্ছে, আপনি যখন এগুলো লিখে রাখবেন তখন আপনার এই প্রফিট লস যখন লিখে রাখবেন তখন আপনি পরবর্তীতে অ্যানালাইসিস করতে পারবেন যে আসলে আপনার কিভাবে এগিয়ে যাওয়া উচিত, আপনার বিজনেস স্ট্র্যাটেজিটা ঠিক আছে কিনা, আপনার বিজনেস যে আপনি শুরু করছেন সেই স্ট্র্যাটেজি যে ফলো করে এগিয়ে যাচ্ছেন সেটিকে আদৌ আপনার বিজনেসের জন্য সুইটেবল কিনা, সেই জিনিসটাও কিন্তু একটি দরকার আছে। এগুলো বিভিন্ন কারণে আমরা আসলে বিজনেসের প্রফিট লসের হিসাব বা ক্যালকুলেশনটা লিখে রাখা উচিত। তার ফলে আপনার সেই বিজনেসই ভালো হবে এবং আপনার সেই স্টার্ট আপ নিয়ে আপনি অনেক দূর এগিয়ে যাবেন। আমরা লস ভেঞ্চারের পক্ষ থেকে এইভাবেই আমরা বিভিন্ন ধরনের কনসালটেন্সিগুলো দিয়ে আসছি এবং বিভিন্ন ধরনের বিষয়গুলো স্টার্ট আপ এবং বিজনেস নিয়ে আমরা আলোচনা করছি। আশা করব আপনাদের যখন প্রয়োজন হবে স্টার্ট আপ বা বিজনেস নিয়ে কনসালটেন্সি অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, লস ভেঞ্চারের সাথে থাকুন। আসসালামু আলাইকুম।